আর্জেন্টিনায় আছে এমন এক রহস্যময় গুহা, যার দেয়ালে হাজার হাজার মানুষের হাতের ছাপ। একে বলা হয় Cave Of Hands, মানে হাতের গুহা। এই গুহাটি প্যাটাগোনিয়া অঞ্চলে অবস্থিত। এখানে পাওয়া গেছে প্রায় 9000 বছরের পুরনো হাতের ছাপ। হাতগুলো বিভিন্ন রঙে আঁকা, লাল, কালো, সাদা আর নীল। আশ্চর্যের বিষয় হলো, বেশিরভাগ হাতই বাম হাতের ছাপ। বিজ্ঞানীরা ধারণা করছেন, মানুষজন গুহার দেয়ালে হাত রেখে ফু দিয়ে রং ছিটিয়ে এই ছাপ তৈরি করেছিল। কিন্তু রহস্য এখানেই, এই হাতগুলোর মধ্যে অনেকগুলো শিশুদের আর কিছু হাতের আকার অস্বাভাবিকভাবে বড়, যা আজও ব্যাখ্যা করা যায়নি। শুধু হাত নয়, এখানে শিকার করার দৃশ্য, প্রাণীর ছবি আর নানা প্রতীকও আঁকা আছে। মনে করা হয় এগুলো ছিল প্রাচীন মানুষের সংস্কৃতি, ধর্মীয় আচার বা আত্মিক বিশ্বাসের অংশ। এই গুহা এখন UNESCO world heritage site, তবে এর ভেতরে আঁকা হাতগুলো এখনও মানুষের কাছে এক অমীমাংসিত রহস্য হয়ে আছে। আপনার কি মনে হয়, এগুলো শুধু শিল্প নাকি প্রাচীন মানুষ আমাদের উদ্দেশ্যে কোনো বার্তা রেখে গিয়েছিল? কমেন্টে জানান।